নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। আজ দেবশিল্পী বিশ্বকর্মার পুজো এবং এই বিশ্বকর্মার পুজোকে কেন্দ্র করে রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরাখবর। এই মুহূর্তে যে খবর, উত্তরপ্রদেশের এটওয়াতে আগ্রা-বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধনী অনুষ্ঠানেই কার্যত আজ বিপত্তি লক্ষ্য করা গেছে। আবারও জানিয়ে রাখছি, উত্তরপ্রদেশের এটুয়াতে আগ্রা-বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধনী অনুষ্ঠানে বিপত্তি, ভিড়ের চাপে বন্দে ভারতের সামনেই রেল লাইনে হুমড়ি খেয়ে পড়ে গেলেন এটুয়ারার বিজেপি বিধায়ক অর্থাৎ সরিতা ভাদুরিয়া। ঘটনাটি ঘটেছে সোমবার এবং যদিও এই ক্ষেত্রে আজ পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যম জুড়ে ভাইরাল হচ্ছে। যে গতকালকে আমরা দেখেছিলাম যে 6টি বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধনের কথা ছিল, সেই জায়গায় উত্তরপ্রদেশের এটওয়াতে আগ্রা-বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধনী দিনেই কার্যত ঘটে গেছে এক বিপত্তি। ভিড়ের চাপে কার্যত হুমড়িকে রেল ট্রেকে পড়ে গেছেন এক মহিলা অর্থাৎ বিজেপি বিধায়িকা সরিতা ভাদুরিয়া। ঘটনাটি ঘটেছে এই সোমবারই, সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যম জুড়ে। সোমবার এটুয়াতে আগ্রা-বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানেই রেলের আধিকারিকদের সঙ্গে যোগ দিয়েছিলেন সরিতা সহ অন্যান্য বিজেপি নেতারা। একদম সেখানেই এবং সেই সারিতেই কার্যত দাঁড়িয়েছিলেন সরিতা এবং হাতে একটি সবুজ পতাকা নিয়ে নাড়াচ্ছিলেন যথারীতি। তখনই ঘটে যায় বিপত্তি, ভিড়ের ধাক্কায় প্ল্যাটফর্ম থেকে সোজা রেল লাইনের উপর পড়ে যান। সঙ্গে সঙ্গেই হুড়মুড় করে পড়ে যাওয়াতে পরবর্তী সময়ে যারা উপস্থিত ছিলেন সেই সময়ে তারা ওনাকে উদ্ধার করেন এবং সেক্ষেত্রে রেল লাইনে নেমে পড়েন কয়েকজন বিজেপি নেতা কর্মী সহ রেল আধিকারিকরা। একই সঙ্গে যারা পুলিশ মোতায়েন ছিলেন সেই সময়টাতে পুলিশ আধিকারিকরা নেমে যায় ওনাকে উদ্ধার করতে এবং টেনে তোলেন সরিতাকে। হাত ধরে আবার প্ল্যাটফর্মে উঠেন তিনি, কিছুক্ষণ সামলে নিয়েই আবার সবুজ পতাকা ধরে নাড়তে থাকেন এবং সেই ধাক্কাতে কার্যত তিনি আহত হয়েছেন অল্প বিস্তর, এমনটাই খবর। যদিও যে ভিডিও সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, একেবারেই সমাজ মাধ্যম জুড়ে ভাইরাল হচ্ছে সেই ভিডিও এবং কার্যত সোমবারই ছিল উত্তরপ্রদেশের এটুয়াতে আগ্রা-বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধনী অনুষ্ঠান এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শতাধিক মানুষ এবং তারপরে কার্যত ভিড়ের চাপে ধাক্কা খেয়ে সেই মহিলা রেল ট্রেকে পড়ে যান এবং অল্পের জন্য তিনি সেক্ষেত্রে গুরুতরভাবে আহত হননি। পরবর্তী সময়ে ওনাকে উদ্ধারও করা হয়েছে। তবে কি রয়েছে বিস্তারিত দেখুন।
আপনারা দেখলেন সেই ছবি, কার্যত যখন উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল এবং সেই সময়টাতে দাঁড়িয়ে সবুজ পতাকা নাড়িয়ে বন্দে ভারতের চলার পথেই কার্যত লক্ষ্য করা গেল সেই ট্রেকে তিনি পড়ে গিয়েছেন হুমড়ি খেয়ে ভিড়ের ধাক্কায়। নতুন ট্রেন সবে ছাড়বে সেই সময়ে প্ল্যাটফর্মে এতটাই ভিড় হয়ে যায়, শুরুতেই ধাক্কা ধাক্কি শুরু হয় এবং তাতেই পড়ে যান সেই বিধায়িকা এবং একদম ট্রেনের সামনেই পড়ে যান। একটু হলেই বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, যদিও পরবর্তী সময়ে বিধায়ককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ওনার চিকিৎসার জন্য হাসপাতালে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।